হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা ফেসবুক আইডি ডিলিট করবেন? তো অনেকেরই দুই তিনটা ফেসবুক আইডি থাকে, তো এই দুই তিনটা ফেসবুক আইডি আপনারা অনেক সময় ডিলিট করতে চান কিন্তু পারেন না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক আইডি খুব সহজে ডিলিট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে আপনি আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো ফেসবুক অ্যাপ্লিকেশনে চলে যাওয়ার পরে যে আইডিটা এখানে আপনারা ডিলিট করবেন সেই আইডিটা এখানে লগ ইন করে নেবেন। তারপরে আপনারা থ্রি ডট আইকনে টাচ করবেন। তারপরে একটু নিচে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি অপশন, এখানে একটা টাচ করে সেটিং অপশনে একটা টাচ করবেন। তো আমি এখান থেকে সেটিংস অপশনে টাচ করলাম। তারপরে এখানে দেখতে পারবেন সি মোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পারবেন পার্সোনাল ডিটেলস। তো আপনারা এই যে পার্সোনাল ডিটেলসের উপর একটা টাচ করবেন। তো পার্সোনাল ডিটেলসের উপর টাচ করার পরে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে দেখতে পারবেন ডিঅ্যাক্টিভেশন অ্যান্ড ডিলিশন অপশন, তো এখানে একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পর এখানে দেখতে পারবেন ফেসবুক প্রোফাইল, এখানে একটা টাচ করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট টেম্পোরারি, তো আপনারা এখানে দেখতে পারবেন ডিলিট অ্যাকাউন্ট, তো আপনারা এটা সিলেক্ট করে কন্টিনিউ করবেন। তো কন্টিনিউ করার পরে একটু নিচে আসবেন, তো আপনাদের পেজ থাকে তাহলে পেজ দেখাবে, তো কন্টিনিউ করে দেবেন আবার। তারপরে এখানে আপনারা যে কোনো একটা অপশন এখানে দিয়ে দিবেন, তারপরে কন্টিনিউ অপশন করবেন। তো কন্টিনিউ করার পর আবার এখানে কন্টিনিউ আসবে, আপনারা কন্টিনিউ করবেন, জাস্ট কন্টিনিউ করতে থাকবেন, আবার নিচে কন্টিনিউ করবেন। তো তো এখান থেকে আমি আবার কন্টিনিউ করে দিলাম। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন ফেসবুক পাসওয়ার্ড, তো আপনাদের যে অ্যাকাউন্টটা ফেসবুক পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে আমার ফেসবুক পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। তো আমি এখান থেকে আমার ফেসবুক আইডিটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে নিচে কন্টিনিউ অপশন দেখতে পারবেন। তো আপনারা জাস্ট এই কন্টিনিউ অপশনে টাচ করলে কিন্তু আপনাদের ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু ডিলিট হয়ে যাবে।